নমস্কার বন্ধুরা, আমার ইয়ানি ডিলাইট চ্যানেলটিতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, কিন্তু আজকের ভিডিওর বিষয়টা একটু অন্য। সেটা হচ্ছে আমি তো আসামে থাকি, তো আসামেরই ভাঙ্গা নামক একটি জায়গা আছে, তো সেখানে সুপারি চাষের জন্য বিখ্যাত। তো সেরকমই একটা সুপারি বাগান তোমাদের সাথে ঘুরে দেখাতে নিয়ে চলে এলাম। তো এই দেখো আমি বাগানের মধ্যে ঢুকে গেছি। তো গাছগুলো ভীষণ লম্বা ছিল, সেগুলোই আমি বলছি, দেখাচ্ছি। তো চলো এরপর দেখে নিই। আর এই বাগানটা একশোরও বেশি এখানে সুপারি গাছ আছে, প্রায় দেড়শো থেকে দুশো সুপারি গাছ এখানে আছে। আর এখানে সুপারি বাগানের দাম হচ্ছে আশি লক্ষেরও বেশি। তো এই দেখো আমি সুপারি বাগান দেখতে দেখতে দেখলাম সুপারি এখানে শুকানো সুপারি পড়ে আছে, তো সেইগুলোই আমি দেখে নিচ্ছি। চলো তার সাথে বলি, সুপারি সাধারণত ফিলিপাইন্সে দেখা যায়, তাছাড়াও সুপারির চাষ বিভিন্ন দেশে দেখা যায়, যেমন ভারত, মায়ানমার, নিউগিনি, ইন্দোনেশিয়া সহ বাংলাদেশে ইত্যাদি জায়গাতে দেখা যায় কম বেশি। তো সুপারি আমরা সবাই জানি পানের মশলা হিসেবে ব্যবহার করা হয়। তো বর্ষাকালে এটা চাষাবাদ সম্পর্কে তোমাদের বলি, বর্ষাকালে বীজ পুঁতে সুপারির চাষ তৈরি করা হয়। নোনা মাটি নয়, এরকম একটা মাটিতে এক বছর বয়সী চারা তিন মিটার দূরে দূরে গর্ত করে লাগালে সুপারি বাগান দাঁড়িয়ে যায়। অন্য গাছপালার মধ্যে বা ছায়া জায়গায় লাগালে সুপারির গাছ ভালো হয়। প্রখর রোদ সুপারির গাছ সইতে পারে না, তার জন্য দেখো মাঝে মাঝে আরও অনেক গাছ আছে, আম গাছ আছে, কলা গাছ আছে, কুল গাছ আছে। তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি যতটা পেরেছি, যতটা সম্ভব আমার পক্ষে আমি ঘুরে ঘুরে দেখিয়েছি। দেখো অনেক গাছই আছে সুপারির বাগানের মাঝে। আর সুপারি চারা লাগানোর ছয় সাত মাসের মধ্যে এই ফল হয়, শুরু ফল দেওয়া শুরু হয়ে যায়। তবে বেশি বেশি ফল ধরে দশ থেকে বারো বছরের পর যে গাছগুলো হয়। স্থানভেদে বছরের নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সুপারির সংগ্রহ চলে। আমি এখানে সুপারি গাছের নিচে দাঁড়িয়েছিলাম, দেখো তো দেখাচ্ছি একবার সুপারি গাছগুলো কতটা লম্বা তোমরা দেখো। আর অনেক ঘন ঘন বসানো আছে, কিন্তু খুব একটা ঘন না, যতটা এটার দূরত্ব ততটা দূরত্বেই গাছগুলোকে বসাতে হবে। তো আমাদের বর্ধমানের ওদিকেও সুপারি গাছ আছে, তবে এতটা বিখ্যাত না। তো এই ভাঙ্গা জায়গাটি সুপারি চাষের জন্য বিখ্যাত। আর এখানের বাজারে চারশো তিরিশটা পিস যে সুপারি হয় সেটার দাম বারোশো টাকায় বিক্রি হয়, মানে চারশো তিরিশ পিস সুপারির দাম বারোশো টাকা এই আসামের ভাঙ্গা বাজারে। আর এই দেখো এখানে নিয়ে চলে এসেছি, এগুলো হচ্ছে সুপারির ছোট ছোট গাছ। সুপারির গাছগুলো প্রথমে এইভাবে বীজ রোপণ করতে হয়। তো এইগুলো বীজ রোপণ করার পর তারপর এরম বড় বড় দূরে দূরে নির্দিষ্ট দূরত্ব মেনে গাছগুলো বসাতে হয়, তারপর এরম লম্বা হয়ে যায়। তো এখানে বিভিন্ন সাইজের গাছ আছে, ছোট বড় মাঝারি সব রকম মিলিয়ে। আর এখানে সুপারি গাছগুলো দেখো, এই দেখো গোড়া থেকে একবার দেখাচ্ছি, এই যে সুপারি গাছটার মাথার দিকে যে ফলগুলো ধরে ফল তো পেরে নেওয়া হয়, উপরের অংশটা কেটে বিক্রি করে দেওয়া হয়। গাছ যেমন তলায় থাকে থেকে যায়, উপরের অংশটা বিক্রি হয়, সেটাও অনেক দামে বিক্রি হয়। তো এখানেই এই যে সুপারি বাগানের মালিক, তিনি দেখো বলে নিচ্ছে, তার কাছ থেকে শুনে নিই।
এইটা কাটলো কালকে,
মোটিভেশনাল ভিডিও পাঁচ ছয়টা দেখা
হ্যাঁ, এখন তো পাড়ার সময়।
ওই ওইটা কাটলো কালকে নিলাম, পাকা উঠলো এইটা, হাত দিয়ে পারলাম কালকে।
উনি দেখলে তোমরা সবাই বলছে যে কালকেই উনি সুপারি পেরেছে, ওই দেখো গাছে অনেক সুপারি ধরেওছে। তো ওনার কাছ থেকে অনেক কিছুই সুপারি সম্বন্ধে জানলাম, শুনলাম।
এটা ধরছে এইবার, এটা আগে দিয়ে ধরবো সামনে বছর।
এই যে বাতাবি লেবু বলছিলে, এইটুকু।
আর তোমাদের দেখো নিয়ে চলে এসেছি, এগুলো হচ্ছে পাকা সুপারি, যেগুলো রোদেতে শুকানো হচ্ছে, শুকনো শুকনো একদম হয়ে গেলে তারপর এগুলো কাটা হবে। এরপর তোমাদের সুপারি একটু কিছু কাটিয়ে দেখে নিচ্ছি। এই দেখো এই যন্ত্রগুলো করে সুপারি কাটার এই যন্ত্রগুলো, অনেক সুপারি পাওয়া যায় বলে এখানকার মানুষ পানটাও একটু বেশি খায়। আর উনি উনি দেখো আমার সাথে মজা করছে।
খালি সবজি আর এদিকে খালি সুপারি, এইটাই হলো।
সুপারি কাটার টেকনিকটা দেখো তোমাদের সাথে শেয়ার করলাম একটু, উনি কাটছে। তো এই দেখো কত সুপারি এখানে কাটা হয়েছে। এই দেখো আমি একটু হাতে তুলে নিয়ে দেখাচ্ছি তোমাদের সাথে। আর উনি আমায় বললেন যে তোমাদের বর্ধমানে চাষবাসটা বেশি আর আমাদের এদিকে সুপারি বেশি, <laughs> এটাই আর কি। আর এই দেখো এখানে গোটা সুপারি আছে, এগুলোকে এইভাবে কাটা হচ্ছে। তো এই প্রসেসটা মেনটেন করে এখানে কাটা হয়। তো সুপারি কেমন কাটা হয় আমরা সবাই জানি, আমাদের বাড়িতে বয়স্ক ঠাকুমারা আগেকার দিনেও পান খেত বা সুপারি খেত, দাদু ঠাকুমারা, তো সেখানে আমরা দেখেছি। তো এইভাবেই উনি কেটে নিচ্ছেন আর এই এইখানের মধ্যে জমা করছেন। তো এটাই ছিল আমার আজকে সুপারি বাগান নিয়ে তোমাদের সাথে শেয়ার করা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, আর তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে জানিও। আসাম থেকে যদি কেউ থাকো সেটাও কমেন্ট করে লেখো। আর প্লিজ আমার চ্যানেলটিকে অনেক অনেক ভিউজ দাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর তোমাদের সাথে আবারও দেখা হবে একটা নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।